আজ সোমবার বারোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর বললাম না, একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। খুব খুব জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। সকালের সূর্যের আলোটি গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। মায়ের সেবা যদি করেন তাহলে অবশ্যই মনের শক্তি আপনার বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিশেষ করে গাড়ি ঘোড়া চালানোর সময়, কার ড্রাইভ করবার সময়, বাইক রাইড করবার সময় সাবধানে করুন বাঁকগুলিতে, তা নাহলে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও কিন্তু অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। আয় ইনকাম বাড়বে, তবে ব্যয়বহুল থাকছে দিনটি, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করা থেকে আজ বিরত থাকুন। প্রয়োজনে বন্ধুবান্ধবদের সঙ্গে বাইরে গিয়ে আউটিংয়ে যান, একটু মেন্টাল রিলিফ প্রাপ্তি করবেন। আজ আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সদ্ব্যবহার করুন। আজ অবশ্যই চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও কিন্তু আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন, রোম্যান্সের রিওয়াইন্ড বাটন বাটন প্রেস করবার দিন। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই জারি রাখুন। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু থাকছে। বয়স্ক কোনো আত্মীয় স্বজনের অযৌক্তিক চাহিদা আপনাকে মানসিকভাবে বিব্রত করতে পারে। মেজাজ যেন হারাবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকবে।